সাম্প্রতিকটা থেকে কমন দিতে গেলে একটা জিনিস বুঝতে হবে যে এবছরের ভর্তি পরীক্ষাটা হয়েছে কোন টাইমটাতে। এবছর 5 আগস্ট হয়েছে, মানে পুরা দেশের হিস্ট্রিতে একটা একের পর এক এত র্যাপিডলি ঘটনা ঘটছে, বেশ কিছু সাম্প্রতিক ঘটনা বলেছিল যেগুলো আসলে কোনো পাবলিকেশনে ওভাবে কভার করতে পারে নাই, কারণ অনেকগুলা ঘটনা ঘটছে খুব র্যাপিডলি, মানে প্রতিদিন একটা করে নতুন সাম্প্রতিক অ্যাড হয়েছে। তার পরবর্তীতেও আসলে 18টা কোশ্চেন হুবহু বই থেকে থাকে। এটা এই জন্য কিন্তু আমি যখন তোমাদেরকে জিকে বা বিডি ইউনিটের গাইডলাইনগুলো দেই, আমি অলওয়েজ একটা কথা বলি যে সাম্প্রতিক তুমি ট্রাই করো নিউজ পেপার বা কেউ যদি রেগুলার আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকি টু বি অনেস্ট, হ্যাঁ, তাও আমরা মোটামুটি সাম্প্রতিকের একটা আইডিয়া পাবো। এটা অ্যাকচুয়ালি কোনো বই তোমাকে সাম্প্রতিক কমেন্ট মানে দিতে পারবে না, কারণ সাম্প্রতিক কোয়েশ্চেন ধরো সে টু সে একটা ঘটনা ঘটলো যে স্যার কোশ্চেন করতেছেন ওই দিন ঘটছে, স্যার আজকে কিন্তু কোশ্চেন লিখতে বসছে, সকালবেলা ঘটছে, উনি কোশ্চেনটা দিয়ে দিল, কিন্তু বই তো আমরা প্রতিদিন লিখতে পারতেছি না, রাইট? তো সেক্ষেত্রে সাম্প্রতিকে ফোকাস না করে যেগুলো স্থায়ী জিকে, যেগুলো ইতিহাস, যে নদীর নাম, প্রণালীর নাম, কোথায় হয়, কি হয়, কোন চুক্তি, কত তারিখে, কোন দেশে, এসব কিছু ইনফরমেশন কখনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তো সেই ইনফরমেশনগুলো থেকে বেশি ফোকাস থাকে এবং সেগুলো থেকে কিন্তু 18টা কোশ্চেন আসছে। আর আরেকটা এখন পরবর্তী পার্টগুলো কন্টিনিউ করো, মাঝে মধ্যে কথা বলো।
হ্যাঁ, পরবর্তী পার্ট যদি বলি, এরকম আমরা যদি বাংলার দিকে তাকাই, বাংলায় কিন্তু আমাদের শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে আমাদের কয়েকটা কোশ্চেন ছিল। যেমন রোকেয়া সাখাওয়াত হোসেনকে নিয়ে একটা প্রশ্ন ছিল, যেটা বেসিক্যালি আমাদের ছিল না ফুল সিলেবাসে, ঠিক আছে। তারপর হলো আমাদের হলো যে যেমন ছিল বিভীষণের প্রতি মেঘনাদ থেকে প্রশ্ন ছিল, এরকম তিনটার মতো প্রশ্ন ছিল আমাদের হলো ফুল সিলেবাস থেকে, এবং বাদ বাকি যেই 13টা এই 12টা প্রশ্ন ছিল সেটা ছিল আমার শর্ট সিলেবাস থেকে এবং আমার কি বলে বেসিক গ্রামার থেকে। সো আমাদের এই 12টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন হুবহু কমন আসছে আমাদের বই থেকে, ঠিক আছে। আর তুমি যদি এইটার সাথে শুধুমাত্র যদি আমাদের সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটা অ্যাড করতো, তাহলে তুমি সবগুলো আর কি কমন পাইতা।
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট বলি, সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটা প্রতি বছর নিয়ারলি 20,000 কপিস প্লাস যায়, 20,000 প্লাস কপি। সো তোমরা যারা একাডেমিকের পোলাপান ভিডিওটা দেখছো, দুইটা বইয়ের নাম বলি, কম্বাইন্ড ইংলিশ আর ওটার বাংলা হলো সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, দুইটা, একটা বাংলা আর একটা ইংলিশ। সো সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটা লেখার মূল আইডিওলজি হলো এটা একটা 100 পৃষ্ঠার বই। এই 100 পৃষ্ঠার বই থেকে বাংলা দ্বিতীয় পত্র তোমার HSC লাইফে, অ্যাটলিস্ট একাডেমিক লাইফে একটা লাইনও বাইরে যাবে না। সো যারা যারা কিনার একটু কাইন্ডলি দুইটা বই কিনে রাখবা, যে বিশেষ করে যারা 25-26-এ ভিডিওটা দেখতেছো একটু কিনে ফেলবা, এই জিনিসটা খুব জরুরি ভিত্তিতে দরকার। আচ্ছা, এটা গেল।
আচ্ছা, আর ইংলিশের ক্ষেত্রে আমাদেরও হলো তোমার যদি কম্বাইন্ড ইংলিশ আর আমাদের বই দেখো তাহলে পুরোপুরি সব প্রশ্নই কমন। আর শুধুমাত্র যদি বিডি অ্যানালাইসিস বই থেকে বলো তাহলে আমার 10টার মতো প্রশ্ন ওখান থেকে কিন্তু ডিরেক্টলি একদম কমন চলে আসে ওখান থেকে। সো যারা 25-26 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা অলরেডি আমাদের সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র আর কম্বাইন্ড ইংলিশ বইটা এটা সামনে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো
আচ্ছা, ওভারঅল তোমাদেরকে একটা কথা বলি, একটা জিনিস আমি অলওয়েজ একটা আইডিওলজি ডিফেন্ড করি যে bigger is not always better, বইয়ের ক্ষেত্রে অ্যাটলিস্ট, কন্টেন্টের ক্ষেত্রে অ্যাটলিস্ট। যে তোমরা যারা বাংলা ইংলিশ জিকের জন্য বিভিন্ন জায়গায় পড়াশোনা করো, তুমি যদি বাজারে যে কোনো একটা বই নাও, নিয়ে তুমি জাস্ট এটার সাথে ওটার পেজ মিলাও, তুমি দেখবা এটার পেজ তার সমান বা তার চেয়ে কম, কিন্তু এইটা লিটারালি তিনটা সাবজেক্টকে কমপ্লিটলি ধারণ করে, আর ওটা হলো একটা সাবজেক্টের বই।
আর আরেকটা মজার জিনিস হলো, যারা এখনো সন্ধিহান আছো, আমি একটা কথা বলি, এই বইটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির জন্য শুধু না, এটা Dhaka University, Rajshahi University, Jahangirnagar University, Chittagong University, GSC সব বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ, মানে যেইটাতে পরীক্ষা দিবা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের এভরিথিং এখানে কভার করা আছে।
যেখানেই তুমি বাংলা ইংলিশ জিকে আছে তোমার জন্য, সবগুলোর জন্য কিন্তু এই বইটা, ঠিক আছে? সো আমরা ওভারঅল বলতে পারতেছি আমরা 37 to 38টা প্রশ্ন ডিরেক্টলি কমন দিছি শুধুমাত্র এই বই থেকে 60টা প্রশ্নের মধ্যে। আর আমরা যদি আমাদের সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র আর যদি কম্বাইন ইংলিশ ধরি, সংখ্যাটা হলো আমাদের 50-র কাছাকাছি।
বাট স্টিল তোমাদের মনে রাখার জন্য তুমি যদি বলো কিউএনএ B/D Unit Analysis বই থেকে কত পার্সেন্ট কমন আসছে, that is around 80%। 80%।
Yes,
তুমি যদি 80% মার্ক যদি পাইতা, বাই the by তুমি চিন্তা করো তুমি বিডি ইউনিটে পরীক্ষা দিছো 80% মার্ক পাচ্ছ, তুমি যে কোনো ডিপার্টমেন্ট পাইতা, ঠিক আছে, টু বি অনেস্ট যে কোনো ডিপার্টমেন্ট, বাট 80% আসলে তোমরা পাও না। ইভেন সবচেয়ে বড় ফেলাসি হলো আজকের গাইডলাইনের একটা বড় পার্ট থাকবে তোমাদের ইংলিশ নিয়ে, তোমরা ইংলিশে পাসও করবা না অনেকে, অ্যাটলিস্ট 90% মানুষজন, 90 মানে প্রতি বছর কিন্তু ঢাবিতে পাশের হার, বুঝো বুঝো, পাশের হার হার্ডলি থাকে 10%, পাশের হার, not chance, pass করছো তোমরা ইংলিশে।
হ্যাঁ, 10% হার্ডলি, হার্ডলি, হার্ডলি। হ্যাঁ,
সো এক্ষেত্রে যারা জুনিয়র ব্যাচ আছো বা যারা অ্যাডমিশন ব্যাচও আছো, তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো আল্লাহ দোহাই লাগে অ্যাডমিশন ইংলিশ পড়ো। এই যে যেই ভাইয়া বা যেই প্ল্যাটফর্ম পুরা ক্লাস ইংলিশে কন্ডাক্ট করবে, অর্থাৎ ক্লাসের মধ্যে ইংলিশ স্পোকেন দিবে, একেবারে 100-এ 100 ধরে নেবে যে তোমার টিচারই না। কারণ admission English is not spoken English or written English. Admission English হলো অ্যাডমিশন ইংলিশ, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন, ডিরেক্ট কোশ্চেন থাকে, basic common sense, basic grammar এবং আর লটস অফ প্র্যাকটিস। অর্থাৎ তুমি যত ভালো রুল জানো না কেন, ইংলিশ তোমার ওখানে রুলসের উপর ভিত্তি করে আসবে না, যত যার যত প্র্যাকটিস থাকবে। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি 6 ঘন্টা রুলস পড়ে, আরেকটা স্টুডেন্ট 4 ঘন্টায় 400 কোশ্চেন সলভ করে, সেকেন্ড স্টুডেন্টটা বেটার করবে অ্যাডমিশনে।
ইভেন আমি জাস্ট একটা ছোট পার্ট অ্যাড করি, যারা তোমাদের জাস্ট টেন্স নিয়ে বেসিক ধারণা আছে বা টেন্স একদম বুঝো, বা যারা তোমরা রাইট ফর্ম অফ ভার্বস বুঝো, গ্রুপ ভার্বস বুঝো বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বুঝো, এতটুকু যদি কারো কভার করা থাকে, এই জাস্ট এই কয়টা বললাম, পার্টস তো ওইদিকে আমি গেলামই না, এতটুকু কভার করা থাকলেও তুমি মানে পাস মার্কের থেকে বেশি তুলতে পারবা, ঠিক আছে? সো এইটা হলো বেসিক জিনিস। তো আমরা যেটা মানে ভুলটা হয় আমাদের, এক তো মানে ইন্টারমিডিয়েট লাইফে আমরা খুব একটা ইংলিশকে পাত্তা দিই না, সেটা অল ডিপার্টমেন্ট, ঠিক আছে? কিন্তু অ্যাডমিশন এই কম টাইমে গিয়ে আমরা কি অল্প সময় অল্প কিছু টপিক কভার করার থেকে বেশি টপিক কভার করতে যাই, এবং এতে করে যে ঝামেলাটা হয়, তাতে করে দেখা যায় যে আমরা কিন্তু শেষ পর্যন্ত সবকিছু কভার করতে পারি না, এবং আমাদের কিন্তু এই যে এই ফেলটা কিন্তু সবকিছু হয়। সো যাই হোক, মোটামুটি আমরা বলে দিছি আমাদের বই থেকে।
এখন আর কি আরেকটু আমি পার্সোনালি প্রুফগুলো দেখাবো, একটু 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 আমাদেরকে কলমটা দেওয়া হোক।
হ্যাঁ, পার্সোনালি একটু দেখেন, এই যে ছবি সহ, ছবি সহ। হ্যাঁ, কলমটা, কলমটা।
আচ্ছা কলম লাগবেও না, আমরা এটা ফুল স্ক্রিন করি।
হ্যাঁ, এটা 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 ফুল পিডিএফ আকারে আছে, আপনি চাইলে একটু বড় করতে পারেন, বাট এই that's it.
আচ্ছা, এটা কি ফুল পিডিএফ আকারে আছে? আচ্ছা ঠিক আছে।
ওকে,
এখানে দেখো বাংলার ক্ষেত্রে কোশ্চেন, এই যে তোমরা যারা দেখতে চাচ্ছ না বা দেখতে পারবা না, তোমাদের সুবিধার্থে এই পুরা স্লাইডটার আমরা পিপিটিএক্স লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে এই ভিডিওতে, তো তুমি তখন ওখানে দেখতে পারবা যে কত পার্সেন্ট এখানে আমাদের কমন আসছে। যেমন বাংলার এই কোশ্চেন দেখো, এই যে কোশ্চেন, এই যে বইয়ের যে পাতা থেকে ওখানে হাইলাইটে দিয়ে দাগানো আছে, এই যে কোশ্চেন।
আমার হ্যাঁ, আমি যদি একটা দুইটা বলো, যেমন সোনার তরী কবিতায় বর্ণিত ঘটনা দেখো সকালে, তুমি যে এখানে দেখো কবিতাতে উপস্থাপিত সময় কি সকালবেলা, এই যে উপরে দেখো কিউএনএ B/D Unit অ্যানালাইসিস মেগাবুক, ঠিক আছে? সো এরকম অনেকগুলো আমরা যদি যাইতে থাকি, ঠিক আছে, ইংলিশ আছে,
জাস্ট একটু যাইতে থাকি না, আমরা একটু যাইতে থাকি। বাংলা আছে, তারপরে এই যে বাংলাই চলতেছে এখন, এই যে ইংলিশ শুরু হয়েছে।
হ্যাঁ,
এখন দেখো ইংলিশ কমন আসার ব্যাপারটা অনেকের কাছে অ্যাবসার্ড লাগতে পারে যে ভাইয়া ইংলিশ তো কোশ্চেন বানায়, ইংলিশ কিভাবে কমন আসে? এই জায়গায় সবচেয়ে বড় ফেলাসিটা, ইংলিশ কোশ্চেন মেজরিটি বানায় না। কেউ যদি যে কোনো চাকরির পরীক্ষা বা এই পরীক্ষা ওই পরীক্ষা, এগুলো যদি কোশ্চেনগুলো তোমরা যা সলভ করো, তুমি দেখবা ওখান থেকে হয় ডিরেক্টলি কমন আসছে, না হয় ধরো স্লিপ ছিল ওই জায়গায় আসে গেছে স্লাম্বার, ঠিক আছে?
হুম হুম হুম
খুব ছোট্ট ছোট্ট মাইনর পরিবর্তন করে একই কোশ্চেন করে, কিন্তু ইউনিক কোশ্চেন যে থাকে না এটা কখনো বলা যায় না। পৃথিবীর প্রত্যেক ভর্তি পরীক্ষায় ইউনিক কোশ্চেন থাকে, বাট আর ছোট বড় করতে হবে না, ওদের দেখার কোনো ইন্টারেস্ট নেই, ওরা কেউ দেখতেছে না। ওরা বসে পার্সোনালি কিছু পোলাপান আছো তোমরা, তোমাদেরকে আমার খুব ভালো লাগে যে আমরা যদি প্রুফ না দেই, ও পেজে আসে কমেন্ট করে প্রুফ কোথায়। ইভেন অনেকে আছে ওই লিঙ্কে ঢুকে যদি লিঙ্কটা কাজ না করে, কারণ ও ম্যানুয়ালি প্রত্যেকটা প্রুফ নিয়ে বসে, বইটা নিয়ে বসে, দেন ম্যানুয়ালি মিলায়। সো আমার তোমাদের প্রতি অনেক ভালোবাসা যে তোমরা অ্যাটলিস্ট এইটুকু ফেইথ আমার প্রতি আছে যে আনাস ভাইয়ের প্রুফ মিলাইলে আমার টাইমটা ওয়েস্ট হবে না। সো আমি এটা কনফিডেন্টলি বলতে পারি। সো ইংলিশের ক্ষেত্রে আবারও বলতেছি, যারা সামনে পরীক্ষা দিবা, make sure you don't study rules, you study the examples, the previous year questions. এইটাই কিন্তু মেইন জিনিস। তুমি দেখো এই বইতে কিন্তু রুলস থেকে ডিরেক্ট আসে নাই, মেজরিটি হলো কোশ্চেন থেকে, মেজরিটি কোশ্চেন এবং উদাহরণ থেকে, কোশ্চেন এবং উদাহরণ, কোশ্চেন এবং উদাহরণ।
উদাহরণ থেকে
এই যে ইংলিশ চলতেই আছে।
না না, এবার জিজ্ঞেস জিজ্ঞেস জিজ্ঞেস
আচ্ছা এই যে জিকে শুরু হলো, জিকে শুরু হলো, সো জিকে তো কমন আছে। জিকে মেজরিটি কি মৌলিক জিকে, ফোকাস করো মৌলিক জিকে। আর সাম্প্রতিক পার্টগুলোর ক্ষেত্রে আমি বলি, এটা আমাদের বই না, কারো বই পড়বা না, যে কোনো যেগুলো বই তোমরা 3-4 মাস আগে পাবলিশ হয়েছে, কারো কাছ থেকে সাম্প্রতিক পড়ার দরকার নাই। তুমি যেটা করবা, এখন বাজারে যায়, এখন রাইট now ফার্মগেটে বা তোমার লাইব্রেরিতে যা বলবা ভাই হাইলাইট আছে, 10 থেকে 15 পেজের একটা হাইলাইট, যেটা একদম মনে করো ধরো লাস্ট এই মাসের শুরুতে আসে, জানুয়ারির শুরুতে বা আরো পরে, আরো পরে, যে জানুয়ারির যে কালকে যদি আসে, যেটা সর্বশেষ যেটা সেটা নিবা।
হুম হুম মানে সর্বশেষ যেটা আসে, হুম হুম হুম
এখন আবার ওই কাম করে না যে বাসায় যায় 20টা কারেন্ট অ্যাফেয়ার্স নিছি, তোমার বাপও পড়তে পারবে না, ওই এনার্জি তোমার নাই। ফার্স্ট অফ অল যদি তোমার ওই এনার্জি থাকতো তুমি বিডি ইউনিটের প্রিপারেশন নিতে না, এটা তো বাস্তবতা, তাই না? সেই জন্য হাইলাইটস পড়বা।
যেমন আমাদের ডিরেক্ট সামাজিক বিবর্তন বা তত্ত্ব প্রবক্তাকে হারবার্ট স্পেন্সার, ঠিক আছে? এই যে যেমন ব্লু ইকোনমিক্সের সাথে সম্পর্কিত কি, ঠিক আছে, সেটা হলো যে কি যে সমুদ্র, ঠিক আছে, সমুদ্র সম্পদ। এই দেখো ডিরেক্ট এটা আমরা যে বলছি যে আমাদের বইতে কমন আসে, আমাদের বইতেও কমন আসে না ভাই। তো যদি বিগত বছরের প্রশ্ন পড়ো, এই দেখো ঢাকা ইউনিভার্সিটি 19-20 সালে আসছিল, সেম জিনিস আবার কিন্তু আমাদের এখানে রিপিট আসছে, ঠিক আছে। সো এই যে আমরা বলি প্রত্যেকবার কিউএনএ বা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, যে কাজটা আমরা করি, আমরা বই কই থেকে লিখছি, আমরা কই থেকে লিখছি, আমরাও তো এই বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই লিখছি, যে বিগত বছরের প্রশ্ন থেকে বেসিক্যালি আমাদের যেভাবে যা কমন আসছে সেখান থেকে কিন্তু আমরা লিখছি, ঠিক আছে। সো এটা হলো কিন্তু মেজর পার্ট।
আচ্ছা, আমি তোমাদেরকে জাস্ট সিম্পল একটা প্রসেস দেখাই। হ্যাঁ, প্রসেসটা হলো যে তুমি কিভাবে পরীক্ষার হলে কমন পাইতে পারো, এটা বিডি হোক এ হোক প্রত্যেক হোক।
হুম
আমাদের বই না পড়লে কমন পাবা না, উত্তর মিথ্যা। আমরা কোনোদিনই ওই কমন দেওয়ার যোগ্যতাই রাখি না। আমরা যেটা আবারও খুব সিম্পল প্রসেস, এই কোথায় গেল, এখান থেকে লাল কালি নিয়ে নেই। ওকে, আমরা প্রথমে নেই হলো একটা কোশ্চেন ব্যাংক।
হুম
এটা আমি অনেকবার লিখছি, আবারও লিখতেছি। একটা কোশ্চেন ব্যাংক নেই, দেন আমার টাইপিস্ট কি করে, এটাকে টাইপ করে, টাইপ করে ডক ফাইল বানায়। কি বানালো একটা, আমার কাছে এবার ঢাবি সহ অন্যান্য ভার্সিটির একটা ডক ফাইল আছে, প্রত্যেকটা ভার্সিটির ডক ফাইল আছে। দেন এই কোশ্চেনগুলোকে আমরা টপিক ওয়াইজ ভাগ করি। যেমন সায়েন্সের ক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ ভাগ হয়, এটার ক্ষেত্রে টপিক ওয়াইজ, যে রাজধানী, নদী, ইকোনমি, মৌলিক জিকে, ইংলিশের ধরো মোডালস, ফ্রেজ, টেন্স, এই জন্য টপিক ওয়াইজ ভাগ হবে।
হুম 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 হুম
এবার টপিক ওয়াইজ ভাগ করার পর ওইটার সাথে এক্সট্রা করে আমার টিম অ্যাড করে দেয় যে ওটা যে থিওরিটা লাগে, ঠিক আছে?
হুম
এই যে থিওরি অ্যাড হয়ে গেল, শেষ, এটা একটা বই। সো তুমি আলটিমেটলি কি পড়তেছো, জাস্ট এই যে এই জায়গাটা থেকে তোমার কিউএন এর প্রত্যেকটা স্লাইড, প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা জিনিস শুরু হয় এই একটা জায়গা থেকে। এই কারণে আমার বইটা ছোট হয়।
হুম
এই বইটা কোনো এক্সট্রা কোনো আমাদের টিমের কোনো স্পেশাল পাওয়ার নাই যে না আমরা আগে থেকে গেস করতেছি এই বছর এখান থেকেই আসবে। এটা আমরা গেস কেন করবো? আমরা জাস্ট কোশ্চেন ব্যাংকটা নিয়ে খেলতেছি।
বেসিক্যালি আমরা জানিও না নেক্সট ইয়ার কি আসবে, বাট এতটুকু বলতে পারি 70 to 80% common আমাদের বই থেকে আসবেই
নেক্সট ইয়ার কি আসবে, নেক্সট ইয়ার কি আসবে আমরা জানি না, কিন্তু আমরা এইটুকু জানি যে কোশ্চেন ব্যাংক থেকে নেক্সট ইয়ারও 75% প্লাস থাকবেই।
আসবেই
সো তুমি কি তো মানে অনেকে যদি এরকম উচ্চাভিলাষী টার্গেট করে যে না আমি বিডি ইউনিটে 95 পাবো, কেউ 95 পায় নাই, যে ফার্স্ট হবে সেও 90 সামথিংই পাবে। সো তোমার 90 পাওয়ার তো দরকার নাই, তুমি যদি 75ও পাও যে কোনো বিশ্ববিদ্যালয় বিডি ইউনিট অ্যাটলিস্ট, সায়েন্সের ক্ষেত্রে বলা যায় না, যদি তুমি অনেক ক্ষেত্রে 75ও পাও তাও লিটারালি শুরুর দিকে সাবজেক্ট পাবা, ঠিক আছে?
ভাই, শুরুর দিকে সাবজেক্ট পাবে ভাই।
আর অনেকে তো বিডি ইউনিটের যে সাবজেক্টগুলো বা যে ডিপার্টমেন্টগুলো, এগুলো অনেক ক্ষেত্রে পজিশনও লাগে না, first waiting, second waiting, third waiting থেকেও টান দিয়ে নিয়ে যায়। ঢাবিতে না, ঢাবির ক্ষেত্রে একটু টাফ কম্পিটিশনটা, বাট অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে এই ঘটনাটা কিন্তু কোয়াইট কমন, ঠিক আছে? আচ্ছা, তো তারপরে আমরা একটু আবার প্রুফের দিকে যাই, গাইডলাইন পার্ট আরো টানবো। এই যে প্রুফ চলতে আছে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব, বন্ধুরা বসে বসে মিলাইও। আর নেক্সট ইয়ারে আমাদের যে বাংলা ইংলিশ জিকে কোর্সটা নামবে, আমরা অলরেডি সামনে একটা রিভাইভ কোর্সের ঘোষণা তোমাদের দিতে যাচ্ছি, যেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, একটু চলে যাও রিভাইভ পার্টটাতে।
হুম হুম
দেখো প্রুফ দেখো, এই যে, আচ্ছা ঠিক আছে, ওকে। এই পার্টটাতে আমি একটু তোমাদেরকে বলি, এটা একটু মনোযোগ সহকারে শুনবা যে এখন তোমরা যারা B/D ইউনিট পরীক্ষা দিছো তাদের আসলে করণীয়টা কি কি, অপশনগুলা কি কি। সো B/D ইউনিটে পরীক্ষা দেওয়ার পরে তোমার হাতে দুইটা অপশন হয়। এক হলো যে তুমি বুঝতে পারছো খারাপ দিছি, হ্যাঁ, যে তুমি চান্স পাবা না এটা তুমি অলরেডি জানো, হ্যাঁ। আরেক দল আছে যে রেজাল্ট যখন হবে তখন তুমি বুঝবা যে চান্স পাবো না, অর্থাৎ চান্স পাও নাই। আর আরেকটা দল কি চান্স পাইছে তো এটা তো কোনো কথা নাই, তাই না? বা কনফিডেন্ট একটা মোটামুটি কনফিউশন। আরেকটা চতুর্থ দল ক্রিয়েট আমরা করতে পারি যারা একটু কনফিউজ যে চান্স পাবো কিনা। তোমাদের ক্ষেত্রে তোমরা নেক্সট ইয়ার ভার্সিটির জন্য মিনিমাম পড়াশোনা করতে থাকো। যারা চান্স পাবা তারা তো ঢাবিতে ভর্তি হবে, ঢাবি বাদে অন্য কোনো দিকে চিন্তা করবা না, কে কি বললো সাবজেক্ট টাবজেক্ট কিছু নিয়ে চিন্তা করবা না। মনে রাখবা ঢাবিতে পালি পড়া বেটার, হ্যাঁ, ধরো পালি বা চৈনিক ভাষা শিক্ষা বা জাপানি ভাষা শিক্ষা নিয়ে পড়ো, তাও ঢাবিতে থাকো। কারণ ঢাকার বাইরে এটা এখন বুঝবা না, এটা তোমার যে কোনো সিনিয়র বড় ভাই যারা ঢাকার বাইরে পড়তেছে থার্ড ইয়ার, ফার্স্ট ইয়ারে কাউকে জিগাবা না, ফার্স্ট ইয়াররা খুব অন্যরকম দুনিয়াতে থাকে, বুঝছো?
এই যে এই দাঁড়ান, এখানে আছে, এই তাইফ এদিকে, তাইফ এদিকে, যে ঢাকা ইউনিভার্সিটি সিট ছাড়ে চট্টগ্রাম ইউনিভার্সিটি গেছে দেখি।
হ্যাঁ, ও ঢাবি বাদ দিয়ে চবিতে গেছে, বুঝছো?
হ্যাঁ, একটু শুনি, একটু আমার থেকে।
Do you regret?
I do regret ভাই, I do regret.
হ্যাঁ, I do regret. এটা মনে রাখতে হবে যে
এটা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আমি রিগ্রেট করিনি। থার্ড ইয়ারে এসে যখন রিয়েলিটি হিট করলো যে চাকরির বাজার থেকে শুরু করে বা অপরচুনিটিস, এই নেটওয়ার্ক বিশেষ করে, মানে মেইনলি অপরচুনিটিস নেটওয়ার্ক সব মিলায় হচ্ছে ঢাকা বেস্ট, মানে ঢাকাতে থাকা, বিশেষ করে
বা নেটওয়ার্ক বিশেষ করে যেটা।
ও ও কিন্তু ঢাবিতে বাংলা পাইছিল, ঠিক আছে?
শহরে থাকা।
তো ও চিন্তা করছে চট্টগ্রাম ইউনিভার্সিটি সিএলটা একটু বেটার ছিল, তো হয়তো ও ইকোনমিক্স পাবে বা অন্য কিছু পাবে, যদিও ইকোনমিক্স পায়নি, ঠিক আছে?
আচ্ছা, এইখানে একটা কথা ক্লিয়ার করে রাখি, আমরা কিন্তু কোনো ভার্সিটিকে ডিমিন করতেছি না, বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক ভার্সিটি সেরা, কিন্তু পজিশন ম্যাটার্স।
না না না, নেভার,
যে ঢাকার মধ্যে যদি আমরা থাকি, ঢাকা সবকিছু সেন্টার, এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে স্বীকার করবে। কারণ আলটিমেটলি গ্র্যাজুয়েশনের পরে আমরা চাকরির জন্য প্রথম কোথায় আসি, মানে আমি যেই ভার্সিটি থেকেই গ্র্যাজুয়েট করি আমার প্রথম টার্গেট থাকে যে আমি ঢাকাতে মুভ করব।
ঢাকাতেই আসবো।
সো why not ঢাকাতে থাকলাম। আর কথা হলো ড্রিম বড় দেখবো না কেন, যারা জুনিয়ররা দেখছো এখন আজকে B/D ইউনিটে যদিও যারা চান্স পায় না তাদেরকে নিয়ে কথা বলছি।
না, আমি আরেকটা ছোট্ট পয়েন্ট এখানে অ্যাড করি, ছোট্ট পয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্যাক্ট হলো আমরা যদি চাকরির মার্কেট চিন্তা করি, এটা তো সায়েন্স না যে তুমি মানে ডাক্তার ইঞ্জিনিয়ার বা যে কোনো জায়গা থেকে তোমার সেম ভ্যালু। আমরা যেটা কি করি, মানে নর্মালি যারা বি ইউনিটের পোলাপান বা এ ইউনিটের পোলাপান আছে, তাদের মেজরিটি টার্গেট থাকে বিসিএস, নাম্বার 1।
হুম
2 নাম্বার হলো যদি না হয় এনজিও আছে, সেগুলোর অফিস কোথায়? ঢাকাতে, ঠিক আছে?
হুম
তারপর যদি এটাও যদি না হয় তুমি যাবা কোথায়? কোনো একটা কোম্পানিতে জব করো, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, সবগুলোর কিন্তু হেডকোয়ার্টার সিচুয়েটেড ইন ঢাকা, ঠিক আছে?
হুম
সো তুমি যদি অপশন সার্চ করো, তুমি যদি ইন্টার্নশিপ করতে চাও, বা তুমি যদি দেখতে চাও তাদের অ্যাম্বিয়েন্স, বা তুমি যদি ক্যারিয়ার অপশনও সিলেক্ট করতে চাও যে আইদার আমি বিসিএস এ যাবো নাকি প্রাইভেট সেক্টরে যাবো, এনিথিং, তার জন্য কিন্তু তোমার কিন্তু এখানকার একটা পরিবেশ দিবে। আর মুদ্রা কথা হলো পরিবেশ একটা অনেক বড় ম্যাটার। আমি বলছি না বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে পরিবেশ নাই, কিন্তু এখানে যখন আসবে, এখানে যখন দেখবা সব দিক থেকে দেখবা যে অপরচুনিটিসগুলো বাইরের থেকে একটু বেশি বেটার, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা ঢাকার পার্টটা থেকে একটু সরে আসি। সো যদি তোমার এখনো স্টিল now target থাকে, যারা চান্স পাবা না তাদের উদ্দেশ্যে বলি যে ঢাকার মধ্যে পড়াশোনা করতে চাই, ঢাকার মধ্যে, সেক্ষেত্রে প্রাইম অপশনগুলো কি কি? প্রথম প্রাইম অপশন তুমি দেখতেই পাচ্ছ যাবি, হ্যাঁ।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি,
আরেকটা সেকেন্ড প্রাইম অপশন আমরা লিখি নাই, জেএনইউ, ঠিক আছে।
জগন্নাথ ইউনিভার্সিটি।
এই দুইটা হলো তোমার বিডি ইউনিটের ক্ষেত্রে প্রাইম অপশন। শের বাংলা বাদ, ওটা তো সায়েন্সের, ঠিক আছে। বাট প্রাইম অপশন বলতে জাবি এবং জগন্নাথ। বিশেষ করে যারা মেয়েরা আছো তোমাদের ক্ষেত্রে, তোমাদেরকে যদিও জাবি যতই ট্রল করে করুক, মনে রাখবা এটা কিন্তু পাবলিক, যারা তোমাকে ট্রল করতেছে তারা এখানে
এবং বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেই কয়জন স্টুডেন্টকে ভর্তি নেবে তারা ইনশিওর করে তারা একটা সিট পাবে।
আচ্ছা এই সম্বন্ধে আমি জানতাম না, বাট তারপরও আমি বলে দেই যে এখানে মেয়েদের আলাদা একটা সিরিয়াল হয়।
না, এটা হ্যাঁ, মেয়েদের আবার আলাদা করে ভর্তি।
অর্থাৎ তোমাদের ধরো যে একটা ছেলে পাইছে 97, হ্যাঁ, কিন্তু তোমাদের হাইয়েস্ট নাম্বার হলো 90, সো তোমার সিরিয়াল আসবে ওই 90 অনুযায়ী। সো সেক্ষেত্রে একটা বড় অপশন থাকে। সো এখন তোমার প্রথম প্রাইম টার্গেট হওয়া উচিত ঢাকার মধ্যে থাকার, বাট যদি ঢাকার মধ্যে না আসো তারপর তো আরো অপশন আছে। অবশ্যই রাবি আছে, রাবি একটা খুবই প্রাইম টার্গেট। আরেকটা কি প্রাইম টার্গেট কি, আরেকটা চবি আছে।
চবি আছে,
এর পরবর্তীতে গুচ্ছ। এখন গুচ্ছ নিয়ে কথা বলতে, গুচ্ছ আমরা সবাই পুনর্বহাল চাই, কিন্তু যদি তুমি আমাকে বলো যে ভাই গুচ্ছ থেকে তো অনেকে বের হয়েছে, যেমন HSTU বের হচ্ছে, KU বের হচ্ছে, কুমিল্লা ইউনিভার্সিটি বের হচ্ছে, ইসলামিক ইউনিভার্সিটি বের হচ্ছে, সাস্ট বাদ, সাস্টকে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ধরবো।
সাস্ট, আচ্ছা ঠিক আছে,
সাস্টে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সাস্টের বি ইউনিট তুমি নিতে পারো, সাস্টের বি ইউনিট যেটা ওটাও তুমি ধরতে পারো।
সাস্টও তো আছে।
এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা মোটা দাগে অলওয়েজই চিন্তা করবো দেয়ার আন্ডার গুচ্ছ। কখনো হাজী দানেশের জন্য সেপারেট প্রিপারেশন নেওয়ার দরকার নেই, কখনো খুলনার জন্য সেপারেট প্রিপারেশনের দরকার নেই, তাদের স্ট্যান্ডার্ড সেম দেখেই কিন্তু এই জায়গায় ছিল। কিন্তু যদি ডিফারেন্সিয়েট কাউকে করতে হয় সেটা রাবি এবং চবি, কারণ তাদের কোশ্চেন প্যাটার্ন ইনক্লুডিং মান বন্টন অনেক ভার্সিটি থেকে আলাদা, ঠিক আছে, মান বন্টনটা পর্যন্ত আলাদা, কিন্তু বাকি প্রত্যেকের কিন্তু মান বন্টন সেম।
ইয়েস,
সো তোমার হাতে এখন রাস্তা কয়টা আছে? রাস্তা এক জাবি জগন্নাথ, রাস্তা দুই হলো রাবি চবি, রাস্তা তিন হলো গুচ্ছ বা গুচ্ছ থেকে বের হওয়া বিশ্ববিদ্যালয় সমূহ।
গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো,
এখন আসি যে তোমার কাছে এখন আমরা প্রথমে কি জানলাম যে আমার পথ কি কি, পথ কি কি জানলাম। এরপর এখন আমি পড়বো কিভাবে, এটা খুব মনোযোগ সহকারে বাবারা শোনো যারা চান্স পাও নাই। তোমার চান্স না পাওয়ার মেজর রিজন হলো দুইটা। এক নাম্বার রিজন হলো ইংলিশ। তোমরা যারা চান্স মিস করবা প্রথম ভুল হলো ইংলিশ। সো ইংলিশের জন্য কি প্রথম বাজারে যে একটা কোর্স খুঁজবা যে ইংলিশ বেসিক্স বাই রহিম ভাই, ঠিক আছে, রহিম ভাই পুরা class, hello today we are gonna talk about modals and tenses, my dear students please open your books, go to page number 23, এইভাবে যে কথা বলবে ও মনে করো তোমাকে আরো ডিপ্রেশন দিয়ে দিবে যে মামা আমি তো আইএলটিএস 9 পয়েন্ট নিতে আসি নাই, আমার দরকার মামা চান্স, ঠিক আছে, তো ওখানে স্পোকেন ইংলিশ দিবা না।
তার থেকে বড় কথা পাস দরকার আগে।
তারপর দরকার আগে হলো তোমার তো ইংলিশে ফুল মার্ক দরকার নাই, তুমি তো পাস মার্ক তুলতে পারো না, তুমি 4 5 6 পাচ্ছ না ইংলিশে, বুঝতেছো তোমার ঝামেলাটা কোন জায়গায়? তো সেক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে প্রথম সাজেশন, প্রথমত রুলের দিকে তাকাবাই না, রুল কাইটা ফেলায় দাও, রুল বই গ্রামার বই আজকে থেকে ফেলায় দাও। তুমি যেটা করবা জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক দেখো, তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক, ইংলিশের বিভিন্ন বই আছে না বাজারে, যত বই আছে, যে কোনো বিডি ইউনিট বা ইংলিশের যে কোনো বইয়ে তুমি যে কোনো একটা টপিক খুলো, এই যেমন একটা টপিক খুললা, টপিকের পরে দেখবা প্রত্যেক বইতে কোশ্চেন দেওয়া আছে।
এই তো
তোমার কাজ হলো প্রত্যেকটা কোশ্চেন সলভ করে যাওয়া, ইচ অ্যান্ড এভরি কোশ্চেন, উত্তর দেওয়া আছে, প্রত্যেকটা কোশ্চেন সলভ করা।
উত্তরও দেওয়া আছে।
দেন যখন তোমার কোশ্চেনগুলো সলভ করা হয়েছে, দেন তুমি কোশ্চেনগুলোর ব্যাখ্যা বা রুলসের দিকে যাবা। এটা হলো তোমার প্রথম ও প্রধান কাজ। যদি ইংলিশে পাস মার্ক তুলতে চাও, তুমি রুলস পড়বা। তুমি ক্লাস 3 থেকে রুলস পড়ছো, ক্লাস 3 থেকে 12 পর্যন্ত গ্রামারে কোনো চেঞ্জ হয় নাই, এটা সাম্প্রতিক না, বাট তাও তুমি পাস মার্ক তুলতে পারতেছো না, তার মানে রুলস পড়াটা কখনো সলিউশন ছিলই না। বিগত বছরের কোশ্চেন সলভ করতে হবে।